নাক ডাকার শব্দতে বাসায় থাকা যায় না এরকম অবস্থা। আর নাক ডাকার সাথে সাথে মাঝে মাঝে নিঃশ্বাস একদম অফ হয়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওমর ফারুক সাহেব আপনার কি হয়?
আমার বাবা,
আচ্ছা, ওনার কি কি প্রবলেম হয় বলেন তো?
ওনার সমস্যা হচ্ছিল রাতে প্রচুর পরিমাণে নাক ডাকে, মানে নাক ডাকার শব্দতে বাসায় থাকা যায় না এরকম অবস্থা। আর নাক ডাকার সাথে সাথে মাঝে মাঝে নিঃশ্বাস একদম অফ হয়ে যাচ্ছিল।
বন্ধ তার মুখে আমরা শুনলাম তার বাবার যে সমস্যা, প্রচুর নাক ডাকা, শ্বাস বন্ধ হয়ে যাওয়া এবং সকালবেলা অনেক মাথা ব্যথা হওয়া এবং দিনের বেলায় কিন্তু সবসময় ঘুম চলে আসে, রাতে যখন ঘুম ভালো হয় না। আমরা স্লিপ অ্যাপনিয়া পরীক্ষা করেছি। স্লিপ অ্যাপনিয়া পরীক্ষাতে আমরা দেখলাম যে তার এএইচআই হলো সিক্সটি সেভেন এবং এল স্যাট অর্থাৎ lowest oxygen saturation fifty eight percent. এটি কিন্তু অনেক কম, একশো পার্সেন্ট স্যাচুরেশন থাকবে, না হলে কমপক্ষে তাকে চুরানব্বই পার্সেন্ট স্যাচুরেশন থাকতে হবে। এই স্যাচুরেশন নিয়ে কিন্তু মানুষ বাঁচতে পারে না, মানুষের কিন্তু জীবন খুবই দুঃসহ হয়ে ওঠে। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ তাআলা আমরা তার অপারেশন করব মাল্টি লেভেল স্লিপ সার্জারি, সেটি হলো নাকেও করবো এন্ডোস্কোপিক অপারেশন এবং গলায় ফ্যারিঙ্গোপ্লাস্টি। আমাদের সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, sleep apnea surgery, multi level surgery, সেটি হচ্ছে নাকের অপারেশন এবং গলার অপারেশন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সফলভাবে সম্পন্ন হলো।